Hello beautiful people, Assalamualaikum, welcome back to my channel. চলে আসলাম ঈদের আরেকটি ব্লগ নিয়ে। এবারের ঈদের তো শেষই হচ্ছে না আমাদের, মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে ঈদের সেকেন্ড দিন এটা, আর তৈরি হয়ে চলে যাচ্ছি আমার ফ্রেন্ডের বাসায়, সিলভিয়ার বাসায়। আর তার বাসায় যাওয়ার জন্য একটা অন্যরকম আনন্দ কাজ করে সব সময়। আর সত্যি আমরা সবাই খুবই একদম রেডি টেডি হয়ে তার বাসায় চলে এসেছি। মাশাল্লাহ, তার বাসার decoration every time top notch থাকে। এই যে আমার বাচ্চারা এসেই তো সবার আগে তারা কিছু স্ন্যাক্স নিয়ে নিচ্ছে, খাবে। আর সিলভিয়ার সাজগোজ, টেবিল গুছানো, এভরিথিং দেখলে একদম এত স্যাটিসফাইং লাগে। মাশাল্লাহ মাশাল্লাহ। আসলে দেখেছেন কি সুন্দর করে ডেকোরেশন করেছে, মানে এগুলো সবগুলো এক একটা পিস দেখার মতো। তারপরে তো আমরা সুযোগ পেয়ে ছবি তুলে নিলাম, আমি, সিলভিয়া, ফারহানা, তারপরে খালাম্মা। খালাম্মা তো যখনই আমাকে দেখে মাশাল্লাহ এত ভালো লাগে খালাম্মাকে দেখলে। আর এই যে নাদিরা, ও এসেছে। সবাইকে ঈদের দিন পেয়ে খুবই ভালো লাগছে। ঈদের সেকেন্ড দিনও অনেক মানুষ মাশাল্লাহ। সিলভিয়ার আত্মীয় স্বজন অনেক আছে তার আশেপাশে। She is really blessed যে তার আশেপাশে তার ফ্রেন্ডদের পাশাপাশি তার আত্মীয় স্বজনের কমতি নেই মাশাল্লাহ। এটা তো আসলে আমরা দেশের বাইরে থেকে এটা চিন্তাই করতে পারি না। আমরা যেরকম মিস করি আমাদের সবাইকে, আমাদের ফ্যামিলি মেম্বার, আত্মীয় স্বজন সবাইকে খুব মিস করি। তো এখানে মাশাল্লাহ সিলভিয়া এই ব্যাপারে অনেক ব্লেসড, আলহামদুলিল্লাহ। তাকে দেখে খুব খুশি লাগছিল। আর সে অনেক কষ্ট করেছে, এত রান্না বান্না সব কিছু নিজের হাতে সব কিছু করেছে। আর তার সাজানো গোছানো এই টেবিল সাজানো দেখেই মনে হচ্ছিল যেন এভাবেই দেখতে থাকি, কিছু না খাই, বাট তারপরও খেতে তো হবে, তার হাতের রান্নাও এত মজা হয়।
তারপর তো এক এক করে সব ফ্রেন্ডরা আসছিল, ঈদের আমেজটা যেন বেড়েই যাচ্ছিল একের পর এক। আর সিলভিয়ার হাতের বটি কাবাব, ও মাই গড, সে এটা স্টার্টার হিসেবে রেখেছিল, বাট এত মজা লেগেছে আমি দুইবার নিয়ে খেয়েছি, অনেক ইয়াম্মি ছিল। আর তার হাতের সব রান্নাই খুব মজা হয় আসলে। তারপর শারমিনও আসলো, সিলভিয়াকে হাক দেওয়া হয়েছিল অবশ্য মাঝখানে, তারপর দুষ্টুমি করে আবার তার সাথে কোলাকুলি করলাম। সবই আসলে আমরা একসাথে ফ্রেন্ডরা হলে যে ফানগুলো করি এগুলো অনেক বেশি মাশাল্লাহ। আর এগুলো সব কিছুই পোস্টও করা যায় না, ফানটাই বেশি আমরা এনজয় করি। অনেক সময় মনেও থাকে না ভিডিওর কিছু মোমেন্ট আমরা হয়তো ক্যাপচারও করা হয় না। বাট এখানে যারা ওর আত্মীয় স্বজন এসেছে সবাই এত নাইস ছিল, তার নেইবার, তার আত্মীয় স্বজন সবাই আমার ভ্লগ করাতে খুবই উৎসাহিত ছিল এবং সবাই উইলিংলি এসে আমার সাথে ভিডিওতে অ্যাড হয়েছে। এটা দেখে আমার খুবই ভালো লেগেছে। আর এরকম যখন হয় তখন আমার কাজ করতে সত্যি খুব ভালো লাগে। আর সত্যি এখানে সবার সাথে মিশে আমি বলবো যে আমি খুবই স্যাটিসফাইং, সবাই খুবই নাইস আমার সাথে ছিল। আর সিলভিয়া আমার একজন ফ্রেন্ড, এরকম একজন ফ্রেন্ড যার সাথে আমি সবসময় আমার বন্ধুত্ব রাখতে চাইবো। She is so nice, so kind. আর এই যে আমার আরেকজন ফ্রেন্ড ফারহানা, তমা, এরাও কিন্তু খুবই নাইস, এরাও এখন ঈদের কুলাকুলি করছে। আর সেদিনের ফারহানার আউটফিটটা আমার এত ভালো লেগেছে, আমার লাল কালার সত্যি খুবই পছন্দ, আর লাল কালারটাকে তাকে খুব সুন্দর মানিয়েছে। She looks so pretty মাশাল্লাহ। আর এই যে লিমা, তারপর অন্য সবাই আমরা মিলে মজাই করছিলাম আসলে। আর এই যে আমাদের নাদিরা, আমাদের সাথীর designer, she is so pretty, she looks so pretty মাশাল্লাহ। তার আউটফিটটা আমার খুবই ভালো লেগেছে, আর তার সাথে কথা বলতে অনেক fun, she is so nice.
আর এই যে আমাদের তমা, তার কিন্তু একটা পেজ আছে কাপড়ের ক্লোদিংয়ের, সেটার আমি লিঙ্কটা এখানে দিয়ে দিচ্ছি।
প্লিজ। ওয়াও, মুসা উঠে যাচ্ছে। সিলভিয়া নিচ্ছি তোর একটু, ওরা তো পাই না।
হ্যাঁ, সিলভিয়াকে কতক্ষণ ধরে আমি ক্যামেরা বন্দি করার চেষ্টা করছি, বাট তাকে খুঁজেই পাচ্ছি না। তারপরে যেভাবে যখন পেয়েছি তাকে আমি নিয়েছি। সে আসলে গেস্ট আসলে সবাইকে টেক কেয়ার করার জন্য অস্থির হয়ে যায়, আর সবাই ঠিকমতো খেলো কি না, কি কি সার্ভ করা হয়েছে, শেষ হয়ে গিয়েছে কিনা, রিফিল করা, এভরিথিং সে একদম নজর রেখে রেখে সবাইকে খাওয়াচ্ছিল। মাশাআল্লাহ, এত আদর করে সে যত্ন করে সবাইকে খাওয়ায়, সেজন্য তাকে আমার খুব ভালো লাগে। আর সত্যি আমি লাকি যে সিলভিয়ার মতো একটা ফ্রেন্ড পেয়েছি। আর আপনারা সবাই দোয়া করবেন সিলভিয়া আর সিলভিয়া ফ্যামিলির জন্য, আমাদের জন্য, সবার জন্য। আমিও আপনাদের সবার জন্য দোয়া করছি, সবার জন্য ভালো থাকেন। আর প্লিজ আমার ব্লগটা দেখবেন, আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশেই থাকবেন। আর আপনারা পাশে থাকলে আমার এটা অনেক বড় হেল্প হবে। আমি জানি অনেকেই দেখেন, আমাকে অ্যাপ্রিসিয়েট করেন, সেজন্য আপনাদেরকে অনেক অনেক thanks. আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। Thank you so much.
TikTok করছি, ফানি টিকটক, क्योंकि तुम मुझे कुछ भी पूछो मैं यू जवाब दे देती हूँ।
ঈদের এই ক্রাউডটা কিন্তু আমি খুব পছন্দ করি। আমার মানুষের ভিড়ের ভিতরে থাকতে ভালো লাগে, আর মানুষের সাথে সুন্দর সময়গুলো আমি সবসময় মুহূর্তগুলো ক্যাপচার করে রাখার চেষ্টা করি। আমি নতুন মানুষদের সাথে মিশতে খুব পছন্দ করি, আর যারা পরিচিত পুরনো তাদের সাথে মিশতে সময় কাটাতে ভালো লাগার জায়গাটা অন্যরকম। আর আমার এই ভালো লাগাটা আপনাদের কেমন ভালো লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ফ্রেন্ড ফ্যামিলি সাথে আসলে সুন্দর সময় কাটানোটা, প্রতিটা মুহূর্তকে ক্যাপচার করে রাখাটা আমার একটা নেশার মতো পরিণত হয়েছে। আমি চাই প্রতিটা মুহূর্ত ক্যাপচার করে আমার মেমোরিতে রেখে দিতে, সেই মেমোরিগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আর এখন আমরা সব কিছুর পরে সিলভিয়ার খাবার নিয়ে বসেছি। স্টার্টার খেয়ে তো অর্ধেক ফুল হয়ে গিয়েছিলাম, আর এখন তার রান্না করা সেই খাবার, ও মাই গড! সেদিন ঈদের গরুর মাংস ছিল, কোরবানি গরুর মাংস, তারপর খাসির মাংস, সব কিছু ছিল। আর তার হাতের সেই সেমাইটা, হয় না যে মা খালাদের হাতের সেই ট্রেডিশনাল মজার সেমাই, এত মজা হয়েছিল সেমাইটা। তারপর খেতে খেতে জমিয়ে আড্ডা, ফান, তো সব কিছু মিলেই আমার আজকের এই ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার ব্লগ দেখে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই যে বিউটিফুল শারমিন, আজকে তাকে তো জবরদস্ত লাগছিল মাশাআল্লাহ। তো সিলভিয়ার বাসায় আমাদের এই দিনটা সুন্দর কেটেছে। সবাই ভালো থাকবেন। ঈদ মুবারক ওয়ান সেকেন্ড সবাইকে। Take care. Thank you so much for watching. আসসালামু আলাইকুম।
ঈদ মোবারক। এটা হলো ফিনিশিং।